আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel P C S Outreach. আজকের আলোচ্য বিষয় হচ্ছে খুলনা বিভাগ। বাংলাদেশে মোট আটটি বিভাগ রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য বিভাগ হচ্ছে খুলনা বিভাগ। খুলনা বিভাগটা আয়তনে যথেষ্ট বড়। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণা বরাবর অবস্থিত। এ বিভাগে রয়েছে দশটি জেলা। এই দশটি জেলার মধ্যে ছয়টি জেলাই আছে ভারতের সাথে সীমান্তবর্তী। তাহলে কোন দশটি জেলা নিয়ে খুলনা বিভাগ গঠিত আমরা দেখে আসি। প্রথমে রয়েছে যে সাতক্ষীরা। সাতক্ষীরার ঠিক পাশেই রয়েছে খুলনা জেলা। খুলনার পাশেই রয়েছে বাগেরহাট জেলা। সাতক্ষীরা খুলনার ঠিক উপরে রয়েছে যশোর জেলা। যশোরের ঠিক ডান পাশে রয়েছে নড়াইল। নড়াইলের উপরে রয়েছে মাগুরা। তারপরে উপরে রয়েছে ঝিনাইদহ। তারপরে ঝিনাইদহের এই উপরে রয়েছে চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার উপরে আছে হচ্ছে কুষ্টিয়া। তারপর হচ্ছে মেহেরপুর। আমরা জানি সুন্দরবন বাংলাদেশের পাঁচটি জেলা নিয়ে বিস্তৃত। এর মধ্যে খুলনা বিভাগেরই সব তিনটি জেলা এবং এই তিনটাই সব জেলাতেই সবচেয়ে বেশি পরিমাণ বিস্তৃত। তারা হচ্ছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট। খুলনা বিভাগের দশটি জেলার মধ্যে ছয়টি জেলায় ভারতের সাথে সীমান্ত রয়েছে। এই ছয়টি জেলা হচ্ছে সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। উল্লেখযোগ্য যদি স্থলবন্দরগুলো কথা বলি এই ছয়টা জেলার, তাহলে বলতে হয় যে সাতক্ষীরা রয়েছে ভোমরা। এটি সাতক্ষীরার জেলার সদরে অবস্থিত ভোমরা স্থলবন্দর। এই ভোমরা স্থলবন্দরটা ভারতে গোজাডাঙ্গা স্থলবন্দর নামে পরিচিত। এরপর যদি বলি যশোর, যশোরে রয়েছে বেনাপোল। এটা শার্শা উপজেলায় অবস্থিত এবং এই বেনাপোল হচ্ছে বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর। বাংলাদেশে এটি বেনাপোল নামে পরিচিত হলেও ভারতে এটাকে বলা হয় হচ্ছে পেট্রাপোল। এরপরে আরও উল্লেখযোগ্য স্থলবন্দর হচ্ছে চুয়াডাঙ্গায় রয়েছে যে দৌলতগঞ্জ। দৌলতগঞ্জ এই দৌলতগঞ্জ স্থলবন্দরটি ভারতে ডাকা হয়েছে মাঝদিয়া নামে। চুয়াডাঙ্গায় আরেকটি স্থলবন্দর রয়েছে এবং সেটা খুব পপুলার, সেটা হচ্ছে দর্শনা স্থলবন্দর। এই দর্শনা স্থলবন্দরটি ভারতে গেদে নামে পরিচিত।